ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পর যোগ দিল কানাডাও, যার ফলে যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের সাথে আবারও পত্রে যুদ্ধে ইরান। তবে চুপ করে নেই তেহরানও। রাশিয়াকে ইউক্রেনের বিরুদ্ধে লড়তে অস্ত্র দিয়ে সাহায্য করেছে ইরান, এমন অভিযোগ কানাডার। এ প্রসঙ্গ টেনে 7ই মার্চ ইরানের 7 ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর নেতৃত্বাধীন কানাডা। এর আগে ফেব্রুয়ারি মাসে ইরানের তৈরি শাহেদ 136 কামিকাজির মডেলের নতুন প্রজন্মের ড্রোন ইউক্রেনের ভূখণ্ড থেকে উদ্ধার করার দাবি করে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে সেই দাবি প্রত্যাখ্যান করে তেহরান। গত 4ই ফেব্রুয়ারি বিশ্ববাজারে ইরানের জ্বালানি তেল রপ্তানি শূন্য কোটায় নামিয়ে আনার লক্ষ্যে দেশটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার ফলে পশ্চিমা কোনো দেশে তেল রপ্তানির দরজা বন্ধ হয়ে যায় ইরানের। তবে মার্কিন নিষেধাজ্ঞা ভয় পায় না তেহরান। এরই মধ্যে পশ্চিমাদের ওপর নির্ভরশীলতা কমাতে চীনের সাথে তেল বাণিজ্য শুরু করেছে ইরান। শুধু তাই নয়, মার্কিন ডলারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চীনা মুদ্রা ইউয়ানের মাধ্যমে আমদানি ও রপ্তানির কাজ সেরে নিচ্ছে তেহরান।